নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে দীপাবলিতে কার কার কী প্ল্যান অবশ্যই জানাবেন। আর কার কার বাড়ি পূজা হয় অনেকেই কমেন্ট করেছেন দেখলাম। আমাদের তো বাবার বাড়িতে পূজা হয়, আর যশোরে কালী পূজাটা বেশ ভালো হয়। আর আপনাদের সাথে দশমীর ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে শাশুড়ি মা, আমি আর আমার বোন মিলে একসাথেই সবসময় সিঁদুর পরাই মা দুর্গাকে। এই যে, আর এই ভিডিওটা আমাদের প্রিয় দেবররা করে, না হলে এমন ভিডিও করা সম্ভব হতো না। আমরা তিনজনে শাশুড়ি দুই বৌমা মিলে আর কি একসাথে মা দুর্গাকে সিঁদুর পরিয়েছিলাম। প্রত্যেক বছরই এমনই পরাই, আর সেইটাই এবার আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর আমাদের শাশুড়ি মার মাজায় সমস্যা আছে বলে বেশিক্ষণ দাঁড়াতে পারে না, তাই আর কি আমরা আগে আগে যেয়েই আর কি সিঁদুরটা পরিয়ে। মার জন্যই আমরা তাড়াতাড়ি সিঁদুরটা পরাতে পারি। তারপরে এসে আমরা দাঁড়ালাম, মার কাছ থেকে আমরা সিঁদুরটা পরি প্রথমে, তারপরে সবাইকে সিঁদুর পরাই, মাকেও সিঁদুর পরাই আমরাই প্রথমে। এই যে আমরা তিনজনে মিলে একসাথে সিঁদুর পরলাম, তারপরে বাকি সবাইকে সিঁদুর পরিয়েছিলাম। আমার এই সময়টা খুব ভালো লাগে, সবাই যখন সিঁদুর দেয় আর এভাবে পরায়। আর একটা গোপন কথা বলি, সিঁদুর পরলে আমার যখনই এভাবে সিঁদুর পরে তখনই নাকে সিঁদুর পরে, আর নাকে সিঁদুর পরলে নাকি বররা খুব ভালোবাসে, এটাই শুনেছি। আপনারা কে কে এমন শুনেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর নাকে সিঁদুর পরলে সিঁদুর পরার সময় পরে আমার খুব ভালো লাগে এই সময়টা। প্রত্যেক মেয়েরই এই দশমীর সময়টা খুব ভালো লাগে। এদিকে মায়ের বিদায় হচ্ছে একটা কষ্ট লাগে, আর এমন সিঁদুর খেলাটাও প্রত্যেকটা মেয়েদের ভালো লাগে। এই যে আমার বর এসে আবার আমাকে একটু সিঁদুর মাখিয়ে দিল, তারপরে আমরা সবাই একটু ছবি ভিডিও করে নিলাম। এই যে মেয়েকে শাড়ি পরিয়েছিলাম, যে মা দুই ছেলে আর নাতিকে নিয়ে আমরা সবাই ফ্যামিলি একটা ছবি তুললাম। এই যে দেখেন কত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে এনারা দুইজনে একটু আবার সিঁদুর পরাপরি করছিল, তাই আপনাদের সাথে সে ভিডিওটা শেয়ার করলাম। এই যে দেখেন এরা তিনজনে খুব সুন্দর ম্যাচিং পরেছে। সৃষ্টি প্রত্যেকবারই তা ছেলে মেয়েদেরকে এরকম ম্যাচিং করে পরায়। আর এই যে আশ্রমে যাই আমরা প্রত্যেকবারই সিঁদুর দিতে, আশ্রমটা খুব সুন্দর করে পূজার সময় সাজায়, এত সুন্দর লাগে। এই যে মানুষ এসে দাঁড়ানোরও অনেক সুন্দর জায়গা, মানে খুব ভালো লাগে সবার। আর এই যে এনার সাথে একটু ভিডিও করব, সব সময় একটু বক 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 ছাড়া নেই, একটু চুপ করতে পারে না। ভিডিও দেখলে একটু যতটুকু সময় একটু তাকাবে বক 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 করবে। এই যে বাপ মেয়ে কিন্তু ঠিকই ছবি ভিডিও করছে, আমি তুলতে গেলেই যত সমস্যা। তারপরে আমরা বাড়ি এসে প্রত্যেক বছরই আমরা বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে মানে আমরা সুন্দর একটা সময় কাটাই। পরবর্তী ব্লগে দেখতে পাবেন আমরা বাইরে খাওয়া দাওয়া করলাম সেটা। আর দেখেন চারিদিকে লাইটের আলো, এত সুন্দর লাগে এই সময়টা, এত সুন্দর মুহূর্ত, কি বলবো। এমনি মায়ের বিদায় হয়ে যাচ্ছে, সব কিছু আবার একটা বছরের অপেক্ষা, সেটা একটা কষ্ট লাগে, কিন্তু লাইটিংগুলো কিন্তু মনে আনন্দ দেয়, ঠিক কিনা বলেন? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমার রিক্সায় চড়তে কী যে ভালো লাগে।